চারশো বছরের বেশি পুরনো ইতিহাস শহর ঢাকা কীভাবে মুঘলদের প্রশাসনিক কেন্দ্র থেকে আধুনিক বাংলাদেশের রাজধানী হয়ে উঠল, আজ আমরা জানব ঢাকার ঐতিহাসিক উত্থান পতনের গল্প। ঢাকা শহরের ইতিহাস চার শতাব্দীর বেশি পুরনো। এটি শুধু বাংলাদেশের রাজধানী নয়, বরং একটি জীবন্ত ঐতিহ্য, যেখানে একদিকে রয়েছে মুঘলদের নির্মিত কেল্লা, আরেকদিকে আধুনিক মেট্রো রেলের ছুটে চলা। সতেরো শতকের মুঘল সুবাদার ইসলাম খান যখন বাংলার রাজধানী রাজমহল থেকে ঢাকা স্থানান্তর করেন, তখন থেকেই ঢাকা নগরায়নের সূচনা। সেই সময় এটি পরিচিত ছিল জাহাঙ্গীরনগর নামে। মুঘল আমলে ঢাকার বাণিজ্য, শিল্প ও প্রশাসনিক গুরুত্ব ক্রমশ বৃদ্ধি পায়। সেই সময়ের লালবাগ কেল্লা, হোসেনি দালান, আরমানিটোলা মসজিদ, ষাট গম্বুজ মসজিদ সহ বহু স্থাপত্য আজও এই শহরের ঐতিহাসিক সাক্ষ্য বহন করে। বিশেষ করে মুসলিম শিল্পের জন্য ঢাকা আন্তর্জাতিকভাবে খ্যাতি অর্জন করে। ঔপনিবেশিক শাসনের সময় ব্রিটিশরা ঢাকাকে নতুনভাবে নগরায়িত করতে থাকে। তখন থেকে গড়ে ওঠে আধুনিক শিক্ষা প্রতিষ্ঠান, রেললাইন, ক্লাব ও অফিস কলোনি। উনিশশো পাঁচ সালে বঙ্গোপসাগর সময় পূর্ব বাংলার রাজধানী করা হয় ঢাকাকে। এরপর উনিশশো আটচল্লিশ সালে ভারত ভাগ ও পাকিস্তান সৃষ্টির পর পূর্ব পাকিস্তানের রাজধানী হয় এই শহর। উনিশশো বাহান্ন সালে ভাষা আন্দোলন, উনিশশো উনসত্তর সালে গণ অভ্যুত্থান এবং উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধ সবকিছু কেন্দ্রবিন্দু ছিল এই ঢাকা শহর। স্বাধীনতার পর ঢাকাই হয়েছে বাংলাদেশের প্রশাসনিক, অর্থনৈতিক ও সাংস্কৃতিক হৃদয়। বর্তমানে এই ঐতিহাসিক শহরটি আধুনিকতার ছোঁয়ায় পাল্টে যাচ্ছে। Flyover, metro rail, smart city প্রকল্প সবই ঢাকার নবজাগরণ অংশ। কিন্তু ইতিহাস এখন বেঁচে আছে পুরান ঢাকার অলিগলিতে, শতবর্ষী মন্দির মসজিদে এবং মানুষজনের কণ্ঠে। ঢাকায় এই চারশো বছর ইতিহাস শুধু স্থাপত্য নয়, বরং রাজনীতি, আন্দোলন, সংস্কৃতি ও সংগ্রামের ইতিহাস। এ শহর বলেই একদিন ভাষার জন্য প্রাণ দেওয়া হয়েছে, এ শহর থেকেই একদিন জন্ম নেয় স্বাধীনতা। ভিডিও দেখে ভালো লাগলে অবশ্যই লাইক দিন, কমেন্টে জানিয়ে দিন আপনার মতামত এবং নতুন নতুন ভিডিও পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। Thank you for watching.